আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে যে পাঁচটি আমলের কথা আমি আপনাদেরকে বলবো এই আমলগুলো করতে বড়জোর এক মিনিট বা দুই মিনিট সময় লাগবে কিন্তু এর ফজিলত হল হাসরের ময়দানে নেকের পাল্লায় এই আমলগুলোর ওজন অনেক ভারী হবে ইনশাল্লাহ আপনি কি চান যে মৃত্যুর পর হাসরের ময়দানে যখন আপনার আমলনামা ওজন দেওয়া হবে তখন মিজানের ডান দিকের নেকের পাল্লাটা ভারী হোক যদি আপনি এটা চেয়ে থাকেন তাহলে আজকের এই পাঁচটি আমল আপনার জন্য ইনশাল্লাহ আজ থেকে এই পাঁচটি আমল শুরু করবেন মৃত্যু পর্যন্ত করবেন মিজানের পাল্লা অবশ্যই ভারী হবে ইনশাল্লাহ তাহলে চলুন একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই প্রিয়দর্শক আজকের ভিডুর পাঁচটি আমলের মধ্যে সর্বপ্রথম আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ আমলের পাল্লায় অনেক ভারী আর আল্লাহর কাছেও অধিক পছন্দনীয় সেটি হল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বুখারী শরীফের হাদিস জাবের রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হয় তিরমিজি শরীফের হাদিস প্রিয় দর্শক মানুষের এখন নানা ধরনের ব্যস্ততা কাজের ভিড়ে নিয়মিত নফল ইবাদত করা হয়তো অনেকের সম্ভব হয় না কিন্তু যে কোনো মুহূর্তে আল্লাহতলার প্রশংসায় তার জিকির করা অনেক সহজ এতে কোনো সময়ক্ষেপণ হয় না কাজেও বেগাত সৃষ্টি করে না তাই সহজ আমল হিসেবে অত্যন্ত উপরুক্ত বাক্য দুইটি নিয়মিত পড়তে পারি এতে অজ্ঞাতে ঘটে যাওয়া আমাদের বিভিন্ন আল্লাহ আল্লাহতাল্লাহ মাফ করে দিবেন আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বসে আছেন শুয়ে আছেন কোনো কাজ নেই যে কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয়দর্শক সুবাহান্লাহি ওয়াবি বিহামদিহি সুবাহান্লাহিল আজিম এই জিগিরটি অব্যাহত রাখুন তো প্রিয় দর্শক পাঁচটি আমলের মধ্যে এই হল প্রথম নম্বর আমল সুবাহান্লাহি ওয়া বিহামদিহি সুবাহান্লাহিল আজিম প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে দ্বিতীয় নম্বর আমলটি হচ্ছে সুবাহান্লাহ কমপক্ষে তেত্রিশ বার পাঠ করা সুবাহান্লাহ শব্দের অর্থ হল আল্লাহতালা অতি পবিত্র যা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রদিউল্লাহ আনহু বর্ণনা করেন এই বাক্যটির অর্থ হল অর্থাৎ আল্লাহ যাবতীয় মন্দ ও সকল প্রকার থেকে সম্পূর্ণ পবিত্র একবার হজরত হজরতুল্লাহ আনহুর নিকট প্রশ্ন করেছিলেন আমরা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ জানি কিন্তু সুবাহান তাৎপর্য কি তখন হজরত আলী রদ আনহু জবাব দিয়েছিলেন আল্লাহতালাহ এই বাক্যটি নিজের জন্য পছন্দ করেছেন তিনি এ বাক্যটির দ্বারা সন্তুষ্ট হন এই বাক্যটির জিকির তালার মহান দরবারে অত্যন্ত পছন্দনীয় হজরত সাত ইবনে আবি ওয়াকাস রিয়াল আনহু বলেন আমরা রাসুল্লাহ সাল্ল আলাহুসলামের নিকট ছিলাম তিনি বললেন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রত্যেক দিন এক হাজার নিকি অর্জন করতে সক্ষম কি তন মধ্যে একজন বললেন আমাদের মধ্যে কোনো ব্যক্তি কিভাবে এক হাজার নিকি অর্জন করবে তখন রাসুলসল্লাহ আল্লাহসাল্লাম বললেন এক শতবার সুবাহ বললে তার জন্য এক হাজার নেকি হবে অথবা তার এক হাজার করা হবে মুসলিম হাদিস হাদিস পরিশেষে আল্লাহ আল্লাহতাল পবিত্রতা বর্ণনা করেছেন ফেরেস্তারা যার বাস্তব শিক্ষাকর আন কারিমে তুলে ধরা হয়েছে রাসুল সাল্লু আল্লাহ হাদিস দ্বারা ফজিলত বর্ণনা করা হয়েছে সুতরাং প্রিয় দর্শক অনেক ছোট বাক্য সুবাহা এর জিকির অত্যন্ত জরুরি তাই প্রিয়দর্শক যদি যান মেজানের পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন আল্লাহ আল্লাহতালা মুসলিম উম্মাকে সকাল সন্ধ্যায় এ জিকির করার তৌফিক দান করুন আ আমিন প্রিয়দর্শক পাঁচটি আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হচ্ছে আলহামদুলিল্লাহ এর জিকির করা আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম আনন্দময় ও শুভ খবরে ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় হাদিসে আছে আল্লাহর মহাত্ম বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহর চেয়ে উত্তম বাক্য আর নেই তিরমিজি শেরিফের হাদিস হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে প্রিয় নবী সাল্ল আলাহিউসালাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য হল ইহ এবং সর্বোত্তম দোয়া হল হলো আল্লাহাম আরো বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর সুবাহান ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূর্ণ করে দেয় মুসলিম শরীফ কোনো অবস্থাতেই থাকুন না কেন প্রিয় দর্শক আলহামদুলিল্লাহ এই চিকিটি অব্যাহত রাখুন তারপরে চতুর্থ নম্বর আমলটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলো জান্নাতের গুপ্তধনসমূহের মধ্যে একটি গুপ্তধন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে বিল্লাহ তার অপরাধ ক্ষমা করে দেওয়া হয় যদিও তার সাগরের ফেনারাশির মতো পরিমাণ হয় তিরমিজি শরীফের হাদিস হাদিস নম্বর ষাট এই দুয়াটির অর্থ হচ্ছে আল্লাহ তালা ছাড়া কোনো উপাস্য নেই আল্লাহ সুমহান আল্লাহর সাহায্য ছাড়া পাপ মুক্তির কোনো পথ নেই আল্লাহর সাহায্য ছাড়া ইবাদতের কোনো শক্তি নেই এটি একটি গুরুত্বপূর্ণ বাক্য এর ফজিলত সব অনেক বেশি যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোন পরিস্থিতি কাজের মুখোমুখি হয় যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে তখন এই বাক্যটি পড়তে হয় এছাড়া শয়তানের ও আক্রমণ থেকে জন্য এই দোয়াটি পড়া হয় লা বিল্লাহ এটি পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয় বাড়ি থেকে বের হওয়ার সময় পাঠ করলে নিজেকে হেফাজত করা যায় এবং শয়তান দূরে সরে যায় তাই প্রিয় দর্শক যদি চান জান্নাতের গুপ্তদন পেতে যদি চান মিজানের পাল্লা ভারী হোক তাহলে সব সময় পাঠ করুন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওর পাঁচটি আমলের মধ্যে সর্বশেষ আমলটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি উপর দরুদ পাঠ করা যেকোনো দরুদ সেটা হতে পারে দুরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ে থাকি অথবা সবচেয়ে ছোট দরুদ রাসুল সাল্ল্লাহু আলাই নাম শুনলে দূরত পড়া তার প্রতি ভালোবাসার নিদর্শন রাবেকারিম রাসুলের প্রতি দুরুৎ পাঠের নির্দেশ দিয়ে পবিত্র কোরআনে এরশাদ করেছেন নিশ্চয়ই আল্লাহ নবীর প্রতি রহমত নাজিল করেন এবং তার ও নবীর জন্য রহমতের দোয়া করে হে মুমিনরা তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও সুরা আয়াত নম্বর ছাপ্পান্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ আল্লাহতালা তার প্রতি দশবার বার রহমত বর্ষণ করেন তার দশ পাপ ক্ষমা করে দেন এবং তার মর্যাদার স্তর দশগুণ বৃদ্ধি করে দেওয়া হয় নাসাই শরীফের হাদিস রাসুলের প্রতি দূরত পাঠকারী ব্যক্তি কেয়ামতের দিন রাসুলের একেবারে কাছেই থাকবে এ সম্পর্কে হজরত আবদুল্লাহ ইবনেমাস আনহু থেকে বর্ণিত হয়েছে তিনি বলেন রাসুলসল্ল আলাহাম ইস করেছেন কেয়ামত দিবসের লোকদের মধ্যে ওই ব্যক্তি আমার অধিক নিকটতম হবে যে ব্যক্তি তাদের মধ্যে আমার প্রতি বেশি বেশি দূরত পাঠ করবে তিন মিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক এই হলো মাত্র এক মিনিটে করা যায় মেজানের পাল্লা ভারী করার এমন পাঁচটি আমল গুরুত্বপূর্ণ একটি ভিডিও তাই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আমলটি করতে পারে আল্লাহ রবুল্লা আলামিন আমাদের সকলকে মেজানের পাল্লা ভারী করার এই পাঁচটি আমল করার তৌফিক দান করুন আমিন